নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই চ্যানেল NS GOVT জবে স্বাগত জানাই।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে তোমরা বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেয়ে যাবে এবং যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত করানো হবে। তাই তোমাদের সকলের কাছে বিশেষ অনুরোধ রইল, তোমরা প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা তৈরি করে লিখে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটি নতুন ক্লাস শুরু করার আগে আগের প্রশ্ন উত্তরগুলি একবার ঝালিয়ে নেবে, তাতে প্রশ্ন উত্তরগুলি তোমাদের ভালোভাবে মাথায় ঢুকে যাবে। বন্ধুরা, আরেকটি অনুরোধ রইল, যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে চ্যানেলটির পাশে থাকতে একদম ভুলো না। এবং যে সমস্ত তোমাদের বন্ধুরা চাকরির বিষয়ে আগ্রহী বা চাকরি করতে চায়, প্রস্তুতি নিতে চায়, তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিও। চলো ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পদার্থবিদ্যার মোট 25টি বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি WBP, KP, WBCS, UPSC, RRB, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, 240 ভোল্ট 60 ওয়াট বাতির রোধ কত? 240 ভোল্ট 60 ওয়াট বাতির রোধ কত? আমাদের অপশনগুলি হলো 480 ওহম, 960 ওহম, 240 ওহম নাকি 720 ওহম। তো বন্ধুরা, আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, 960 ওহম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, শর্ট সার্কিট হলে আর কত? শর্ট সার্কিট হলে আর কত? আমাদের অপশনগুলি হলো 0, অসীম, 10 to the power 6 ohm নাকি 10 to the power 10 ohm. তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে 0, 0। নেক্সট প্রশ্নটি হলো, নাইক্রোম কি? আমাদের অপশনগুলি হলো NiCrAl এর সংকর ধাতু, NiCrFe এর সংকর ধাতু, AlCrFe এর সংকর ধাতু নাকি NiCuFe এর সংকর ধাতু। তো বন্ধুরা, আমাদের উত্তরটি হয়ে যাবে অপশন, তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, NiCrFe এর সংকর ধাতু। নাইক্রোম হলো NiCrFe এর সংকর ধাতু। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বৈদ্যুতিক যন্ত্রের গায়ে স্টার চিহ্ন কি নির্দেশ করে? বৈদ্যুতিক যন্ত্রের গায়ে স্টার চিহ্ন কি নির্দেশ করে? আমাদের অপশনগুলি হয়ে যাবে voltage rating, watt rating, energy rating নাকি Ampere rating, voltage. আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C, energy rating, energy rating. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিচের চারটি বাল্বকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে কোনটি সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলবে? আমাদের অপশানগুলি হলো 220 ভোল্ট 25 ওয়াট, 220 ভোল্ট 60 ওয়াট, 220 volt 100 watt নাকি 220 ভোল্ট 40 ওয়াট। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, 220 volt 25 watt, 220 volt 25 watt. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইলেকট্রিক ইঞ্জিন কার্য যে নীতির উপর প্রতিষ্ঠিত সেটি হলো? অপশনগুলি হয়ে যাবে তড়িৎ প্রবাহের উপর চৌম্বকের ক্রিয়া, চৌম্বকের উপর তড়িৎ প্রবাহের ক্রিয়া, তড়িৎ চৌম্বকীয় আবেশের ক্রিয়া নাকি তড়িৎ প্রবাহের ফলে তাপের উদ্ভব। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে তড়িৎ প্রবাহের ফলে তাপের উদ্ভব, তড়িৎ প্রবাহের ফলে তাপের উদ্ভব। প্রশ্নটি হলো, 10 ওহম রোধের দুই প্রান্তে 10 ভোল্ট বিভব প্রভেদ বজায় রাখলে ব্যয়িত ক্ষমতা কত হবে? 10 ওহম রোধের দুই প্রান্তে 10 ভোল্ট বিভব প্রভেদ বজায় রাখলে ব্যয়িত ক্ষমতা কত হবে? আমাদের অপশনগুলি হয়ে যাবে 10 ওয়াট, 100 ওয়াট, 1 ওয়াট নাকি 1000 ওয়াট। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে 10 watt, option number A, 10 watt. Next প্রশ্নটি হলো, উচ্চ বিভবের এসিকে নিম্ন বিভবের এসি করা যায় কিসের সাহায্যে? উচ্চ বিভবের এসিকে নিম্ন বিভবের এসি করা যায় কিসের সাহায্যে? আমাদের অপশনগুলি হয়ে যাবে কনভার্টার, একমুখী কারক, স্টেপ আপ ট্রান্সফরমার নাকি স্টেপ ডাউন ট্রান্সফরমার। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে step down transformer, step down transformer. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিম্ন বিভবের এসিকে উচ্চ বিভবের এসি করা যায় কিসের সাহায্যে? প্রশ্নগুলি ভালো করে একটু শুনবে এবং ভালো করে লিখে রাখবে। নিম্ন বিভবের এসিকে উচ্চ বিভবের এসি করা যায় কিসের সাহায্যে? এখানে একটু কনফিউজিং হতেই পারে, কারণ আগের প্রশ্নটিতে তোমরা দেখলে উচ্চ বিভবের এসিকে নিম্ন বিভবের এসি করা যায় কিসের সাহায্যে, এখানে তার উল্টোটা, নিম্ন বিভবের এসিকে উচ্চ বিভবের এসি করা যায় কিসের সাহায্যে? তো আমাদের অপশানগুলি হলো কনভার্টার, একমুখী কারক, স্টেপ আপ ট্রান্সফরমার নাকি স্টেপ ডাউন ট্রান্সফরমার।
তো আগেরটিতে ছিল উচ্চকে নিম্ন করতে গেলে স্টেপ ডাউন করা হয়, আর এটিতে হয়ে যাবে স্টেপ আপ ট্রান্সফরমার। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে step up transformer, option number C. Next প্রশ্নটি হলো, নিচের কোন বাল্বটির রোধ সবচেয়ে বেশি? নিচের কোন বাল্বটির রোধ সবচেয়ে বেশি? আমাদের অপশনগুলি হয়ে যাবে 220 volt 25 watt, 220 volt 60 watt, 220 volt 100 watt নাকি 220 ভোল্ট 40 ওয়াট। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, 220 ভোল্ট 25 watt. Next প্রশ্নটি হলো, নিচের কোন বাল্বটির রোধ সবচেয়ে কম? নিচের কোন বাল্বটির রোধ সবচেয়ে কম? আমাদের অপশনগুলি হয়ে যাবে 220 ভোল্ট 25 ওয়াট, 220 ভোল্ট 60 ওয়াট, 220 volt 100 watt নাকি 220 ভোল্ট 40 ওয়াট। উত্তরটি হয়ে যাবে 220 volt 100 watt, option number C. Next প্রশ্নটি হলো, সমান ওয়াটের আলোর নিঃসারগুলির মধ্যে সবচেয়ে বেশি শক্তি সাশ্রয়কারী কোনটি? সমান ওয়াটের আলো নিঃসারগুলির মধ্যে সবচেয়ে বেশি শক্তি সাশ্রয়কারী কোনটি? আমাদের অপশনগুলি হয়ে যাবে সিএফএল বাল্ব, এলইডি বাল্ব, ভাস্বর বাল্ব নাকি টিউবলাইট। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে LED bulb, option number B, LED bulb. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বৈদ্যুতিক বাতির মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে? বৈদ্যুতিক বাতির মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে? আমাদের অপশনগুলি হলো জেনন, আর্গন, রেডন নাকি ক্রিপ্টন। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B, argon, option number B, argon. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বাড়িতে বাল্ব, পাখা প্রভৃতি যুক্ত করা উচিত কিভাবে? বাড়িতে বাল্ব, পাখা প্রভৃতি যুক্ত করা উচিত কিভাবে? আমাদের অপশনগুলি হলো শ্রেণী সমবায়ে, সমান্তরাল সমবায়ে, যে কোনো সমবায়ে নাকি কোনোটিই নয়। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে সমান্তরাল সমবায়ে, অপশন নাম্বার বি, সমান্তরাল সমবায়ে।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো,
ইলেকট্রিক হিটার ইস্ত্রি কাজ করে কোন প্রবাহে?
আমাদের অপশনগুলি হয়ে যাবে এসি প্রবাহে, ডিসি প্রবাহে, এসি ও ডিসি উভয় প্রবাহে নাকি কোনোটিই নয়। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এসি ও ডিসি উভয় প্রবাহে, অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্নটি হলো, নাইক্রোম তারের বৈশিষ্ট্য কী? নাইক্রোম তারের বৈশিষ্ট্য কী? আমাদের অপশনগুলি হয়ে যাবে গলনাঙ্ক বেশি কিন্তু রোধাঙ্ক কম, গলনাঙ্ক কম কিন্তু রোধাঙ্ক বেশি,
গলনাঙ্ক ও রোধাঙ্ক উভয় খুব বেশি নাকি গলনাঙ্ক ও রোধাঙ্ক উভয়ই খুব কম? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে গলনাঙ্ক ও রোধাঙ্ক উভয় খুব বেশি, অপশান নাম্বার সি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বৈদ্যুতিক হিটারের কুণ্ডলী তৈরিতে কোন ধাতু ব্যবহৃত হয়? বৈদ্যুতিক হিটারের কুণ্ডলী তৈরিতে কোন ধাতু ব্যবহৃত হয়? আমাদের অপশানগুলি হবে কপার, নাইক্রোম, টাংস্টেন নাকি প্ল্যাটিনাম। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে nichrome, nichrome, option number C, nichrome. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বৈদ্যুতিক মিটারে পাঠ নেওয়া হয় কিলোওয়াট ঘন্টা এককে, এক্ষেত্রে কোন রাশির পাঠ নেওয়া হয়? আমাদের অপশানগুলি হয়ে যাবে তড়িৎ প্রবাহ, তড়িৎ বিভব, তড়িৎ ক্ষমতা নাকি তড়িৎ শক্তি। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে তড়িৎ শক্তি, অপশান নাম্বার ডি, তড়িৎ শক্তি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রত্যেকটি 50 ওয়াট ক্ষমতার 10টি বাল্ব প্রতিদিন 10 ঘন্টা করে জ্বললে এক মাসে মানে 30 দিনে বিওটি এককের কত তড়িৎ শক্তি ব্যবহৃত হবে? আমাদের অপশানগুলি হয়ে যাবে 15, 1500, 150 নাকি 15,000। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান নাম্বার সি, 150। নেক্সট প্রশ্নটি হলো, একটি 220 ভোল্ট 60 ওয়াট, 220 ভোল্ট 60 ওয়াট carbon filament বাল্বকে একটি 220 ভোল্ট 60 ওয়াট ধাতু নির্মিত ফিলামেন্ট বাল্বের সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত করা হলো, কোন বাল্বটি বেশি উজ্জ্বলভাবে জ্বলবে? আমাদের অপশানগুলি হয়ে যাবে কার্বন ফিলামেন্ট, ধাতব ফিলামেন্ট, উভয় সমান নাকি বলা সম্ভব নয়। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, carbon filament, carbon filament. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, 60 ভোল্ট 120 ওয়াট একটি বাতি যাতে 220 ভোল্ট এসির লাইনে পূর্ণভাবে জ্বলতে পারে সেজন্য বাতিটির সাথে কোন মানের একটি রোধ শ্রেণী সমবায়ে রাখা উচিত? সেজন্য বাতিটির সাথে কোন মানের একটি রোধ শ্রেণী সমবায়ে রাখা উচিত? অপশানগুলি হয়ে যাবে 40 ওহম, 60 ওহম, 80 ওহম নাকি 100 ওহম। আমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার সি, 80 ওহম, 80 ওহম। প্রশ্নটি হলো, ওয়াট কোন রাশির একক? ওয়াট কোন রাশির একক?
আমাদের অপশানগুলি হয়ে যাবে বল, কার্য, ক্ষমতা নাকি চাপ। বল, কার্য, ক্ষমতা নাকি চাপ। আমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন নাম্বার সি, ক্ষমতা। ক্ষমতা, ওয়াট ক্ষমতার রাশি। নেক্সট প্রশ্নটি হয়ে যাবে কিলোওয়াট ঘন্টার অপর নাম। কিলোওয়াট ঘন্টার অপর নাম। আমাদের অপশানগুলি হয়ে যাবে জুল, ফ্যারাডে, বিওটি নাকি ওয়াট। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে BOT, option number C, BOT. Next প্রশ্নটি হয়ে যাবে একটি হিটারের রেটিং 220 ভোল্ট 2200 ওয়াট হলে রোধ কত হবে? আমাদের অপশানগুলি হয়ে যাবে 22 ওহম, 44 ওহম, 111 ওহম নাকি 444 ওহম। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে 22 ওহম, অপশন নাম্বার এ 22 ওহম। আজকের দিনের শেষ প্রশ্নটি হলো একটি 220 ভোল্ট 40 ওয়াট বাতির রোধের মান কত? একটি 220 ভোল্ট 40 ওয়াট বাতির রোধের মান কত? আমাদের অপশানগুলি হয়ে যাবে 400 ওহম, 800 ওহম, 1000 ওহম নাকি 1210 ওহম। আমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে 1210 ওহম, অপশন নাম্বার ডি 1210 ওহম।
ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তবেই ভিডিওটি লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি এডুকেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।